আমরা তাদেরকে আজ আমন্ত্রণ জানিয়েছি, তাদের তারা যাতে এখানে আসেন, তাদের হাত দিয়ে আমরা বিভিন্ন অ্যাওয়ার্ড ক্যাটাগরি যারা বিজেতা তাদের পুরস্কৃত করতে চাই। তারা যখন যেমন আসবেন আমরা তাদের মঞ্চে, যারা আমাদের স্পন্সর বিভিন্নভাবে, তাদের travel partner Armator, festival partner U K Asian Film Festival এবং heritage partner Spirit of Kolkata.
আমরা একসঙ্গে অভিনয় করেছি। আর আজকে যা দেখলাম, এত সুন্দর অভিনয়, এত ডিটেলে, এত মুভিং অভিনয় আমি ওনার দেখিনি। খুব সুন্দর অভিনয় করেছে।
খুবই ভালো লাগছে, খুবই প্রাউড ফিল করছি because I feel part of this family of I K S F F, কারণ আহ, দু বছর ধরে এই ফেস্টিভ্যালে আমার দুটো ছবি The Green Window and Soch directed by Indira Dhar Mukherjee ছিল অ্যান্ড অ্যাওয়ার্ডও পেয়েছে। এবার অ্যাজ এ জুরি আমি এইবার জড়িত হয়েছি and I feel very honoured and I was very lucky to see such beautiful films and তার মধ্যে সিলেকশন করা good actor and Bengali best film, যেটা আমার রেসপন্সিবল ছিল, সো বেস্ট অ্যাক্টর এটা তো it was very challenging, but thanks for my experience of film career যে আমি একটা I think যে ডিজার্ভ করে তাকে আমরা ডিসাইড করতে পেরেছি and all jury members veto in the same actor and same film, so we are happy. And um, I'm seeing the progress in this festival, you know, International Kolkata Short Film Festival যেভাবে প্রোগ্রেস করছে, সৌরভ and Shashwati মিলে যেভাবে কাজটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে, এই ছবিটার অনেক স্ট্যান্ডার্ড বেড়েছে। এবার স্পেশালি মোহন আগাশে এখানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিতে এসেছেন, সেটা it's a big honour for for us actually. আর একটা অসাধারণ ছবি আমরা ওনার দেখলাম, the father My Father Is Afraid of Water, Alzheimer patient একটার উপর উনি রোল করেছেন। ভাবতে পারবেন না কী ধরনের কাজ উনি করেছেন। So this is what only short film can allow you to perform and create and show to the audience, because short time একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট বলা ইজি, লং টাইমে সেই সাবজেক্টটা আনতে গেলে অনেক কিছু প্যারিফেরি এসে যায়, কমার্শিয়াল অ্যাসপেক্টস এসে যায়, অনেক কিছু আসে, but the way things are happening, I think it's a great future for short films. Um, kudos to short film industry and I really support that. Please support wherever the festivals are happening in short film.
Um, I think it's amazing that, you know, we have the opportunity for directors and actors to bring their films to this festival, to get seen, to get an opportunity. You know, I was an outsider to this industry too. So having, having an opportunity just to be seen is absolutely incredible. I think some of the films are absolutely outstanding. Um, I have a short film myself that's coming very soon. So um, yes, I, I love short films, of course.
সকল দর্শককে মল্লারের তরফ থেকে শুভ নববর্ষ এবং হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা এসেছি I K S double F এর অ্যাওয়ার্ড সেরিমনিতে, দু হাজার চব্বিশের অ্যাওয়ার্ড সেরিমনি রোটারি সদনে।
আমি একটু অন্য ক্ষেত্রের মানুষ, আমি সুর এবং ছন্দ জগতের মানুষ, কিন্তু কোথাও না কোথাও আমার সুর এবং ছন্দ যে কোনো স্ট্রিমে বা যে কোনো জনারে কোথাও না কোথাও স্থান পেয়ে যায়। যেরকম একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যেটা চতুর্থ বর্ষে পদার্পণ করলো, I K S double F এর মতো একটি অনবদ্য শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, সেইখানে মল্লারের রচনায় থিম মিউজিকটা তৈরি হয়েছে। এই শুধু এই বছরের নয়, গত চার বছর ধরেই মল্লারের রচনায় এই ফেস্টিভ্যালের থিম মিউজিকটা বেজে থাকে এবং এবছরও ব্যতিক্রম নয়, এবছরও আমার থিম মিউজিক বাজছে প্রত্যেকটি আইকেএস ডাবল এফ এর কাজে এবং প্রত্যেকটি দেশেতে যে দেশের ফিল্ম আসছে এখানে, সেই দেশের ফিল্ম বাজানোর আগে আমার থিম মিউজিকটা বাজছে। এইখানে আমার ভীষণ আনন্দের একটা জায়গা, হৃদয় ভরে যাচ্ছে আনন্দে, যে দুটো কারণে। একটা হচ্ছে যে কলকাতার একটা সংস্থা, তারা বিশ্বের দরবারে পৌঁছে গেছেন শর্ট ফিল্ম নিয়ে, এবং সেই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালেতে এই নগণ্য মল্লারের থিম মিউজিক প্রতি বছর বেজে আসছে এবং আগামী বছরেও কর্তৃপক্ষ আমাকে দায়িত্ব দিয়েছেন পঞ্চম বর্ষে যখন এই ফিল্ম ফেস্টিভ্যাল পড়বে, নতুন করে আরেকটা থিম মিউজিক মল্লারই রচনা করবে। মিডিয়ার প্রত্যেক মিডিয়া বন্ধুদের আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ কভারেজ করবার জন্যে। আপনাদের মাধ্যমেই তো আমাদের কাজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, আপনাদের অংশ কোনো অংশে কম নয়। সবাই ভালো থাকুন, আর সবাই আমরা একসঙ্গে একটা পরিবার হয়ে থাকি। ধন্যবাদ।
আহ, নমস্কার, আহ, গণমাধ্যমের সব বন্ধুদের আজকে এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আহ, এটা চতুর্থ বছর International Kolkata Short Film Festival এবং আহ, এটার স্পেশাল অ্যাডভাইসারি কমিটিতে থাকতে পারার জন্য আমি সত্যি নিজেকে গর্বিত বোধ করছি। আহ, শাশ্বতী, অঙ্কিত এবং সৌরভ অক্লান্ত পরিশ্রমে এই চার বছরে এই ফিল্ম ফেস্টিভ্যালটা আজ এবারে তিন দিন ব্যাপী একটা ফেস্টিভ্যাল করতে পেরেছে। আজকে আমি সত্যি আহ, মুগ্ধ হয়ে দেখলাম ডক্টর মোহন আগাশের আহ, অভিনীত ছবি My Father's Afraid of Water, অসাধারণ অভিনয়। আহ, মুনমুন সেনের এবং আহ, বেনুদা সব্যসাচী চক্রবর্তীর ক্যাবেজ ছবিটিও দেখলাম। আর ম্যাক্সিমাম প্রাইজ আজকে যারা জিতে গেলেন, টু ফিফটি ওয়ানের পরিচালক বোধায়ন মুখার্জি আমার ক্লাসমেট, তার ছবিটিও দেখলাম। অনির্বাণ ভট্টাচার্যের ছবি দেখলাম এবং আহ, অনির্বাণ আহ, সংলাপ প্রাসঙ্গিক ছবি এতদিন করেছে, প্রচুর অ্যাওয়ার্ডস এবং প্রচুর আহ, তার অভিনয় শৈলী দেখিয়েছে, কিন্তু এখানে কমপ্লিট পিপিই কিট পরে তার মুখও দেখা যাচ্ছে না এবং মাস্ক পরে একটা অভিনয় যে অসাধারণ দক্ষতা দেখালো, সত্যি অভিভূত হয়ে দেখার মতন। আশা করছি আরও দর্শক এখানে আসবে। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যেরকম কাতারে কাতারে মানুষ আসে, আশা করছি সেরকম দর্শকরা শর্ট ফিল্মের জন্যও ভবিষ্যতে আসবে এবং আগামী বছর এটা আরও বড় করে আমাদের করার আহ, একটা পরিকল্পনা এবং আহ, থাকলো এটা আমাদের কাছে।
আপনারা সকলেই খুব ভালো করে জানেন, আজ যে ছোট আছে কাল সে ছোট থাকে না। আপনি যে আমাকে কথাটা বললেন, তিনি একসময় ছোট ছিলেন, মায়ের কোলে ছিলেন, এখন তো দিব্যি আপনি মাইক নিয়ে সাংবাদিকতা করতে বেরিয়ে পড়েছেন, আপনি বড় হয়ে গেছেন। ছোট ছবিও ঠিক তাই, ছোট ছবি বড়, ছোট ছবি বড় হয়ে উঠবে। বড় মানে সেটা মাপে বড় হবে তা না, তার যে অভিঘাত সেটা অনেক বড় হবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা তার বাড়বে, এটা আমি বিশ্বাস করি। কারণ ছোট ছবি করার অনেকগুলো সুবিধা আছে। প্রথম কথা হচ্ছে একটা বাজেট কনস্ট্রেন্ট, একটা বড় ছবি করতে গেলে কয়েক কোটি টাকার দরকার, পাঁচ থেকে দশ কোটি টাকার দরকার। আর ছোট ছবি করতে গেলে পাঁচ লাখ টাকা হলেই একটা ছোট ছবি করে ফেলা যেতে পারে, সুতরাং তার রিস্কও কম। এবং যেসব ছেলেমেয়েরা নতুন ছবি করতে আসছেন তারা প্রত্যেকে জানেন যে এই মুহূর্তেই হয়তো তার ডিভিডেন্ডটা না পেতে পারেন তারা, কিন্তু ভবিষ্যৎ তাদের হাতে রয়েছে এবং তারা ডিভিডেন্ডটা পাবেন ঠিক। ছোটবেলা ফিরে যেতে সবসময় ইচ্ছে করে, একমাত্র পড়াশোনাটা বাদ দিয়ে।
এটা ভীষণই একটা বড় বড় পরিকল্পনা এটার জন্য, কারণ ছোট ছবি থেকে বড় ছবি যাওয়ার যে পথটা সেটা আমাদের মতো পরিচালকরা যারা পেরিয়ে এসছেন তারা জানে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ছোট ছবিতে যে ভিতটা তৈরি হয় সেই ভিতটা বড় ছবিতে কাজে লাগে, এবং অনেকেই ছবি করতে চলে আসেন, তারা ঠিক ছোট ছবির ভিতটা তৈরি করতে না পেরে বড় ছবিতে আসেন, হয়তো হারিয়ে যান। কিন্তু ছোট ছবিতে ভিত যদি কোথাও ভুল হয় সেটা ঠিক করা সহজ হয়, কারণ এখানে একটু বাজেট কম, এখানে একটু পরিসর কম। তাই ঠিক করে আস্তে আস্তে ছবিটা ভিতটা পরিষ্কার হলো কোথায় কোথায় একজন একজন প্রপার সিস্টেমেটিক ওয়েতে যদি এগোতে চান, ছোট ছবি থেকে বড় ছবিতে যাওয়াটা তার শ্রেষ্ঠ পথ আমি মনে করি। এর জন্য এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা ফেস্টিভ্যাল। দারুণ সাধু, আমি আমি আমার তরফ থেকে ভীষণ সাধুবাদ তাদের জন্য। অঙ্কিত এটা ভীষণভাবে তৈরি করে চলেছে অনেক দিন ধরে। আমি রিসেন্ট ওর সাথে কথা বলেছি, আমি ভীষণই উৎসাহী। ভবিষ্যতে ভবিষ্যতে যদি আমি কোনোদিন কোনো কাজে লাগতে পারি আমি খুব খুশি হব। তো আর ছোটদের জন্য ছবি তো হয় না, আজকালকার ছোটরা ছবি দেখাও ভুলে গেছে ছোটদের জন্য। এই জন্য একটা বিরাট সাধুবাদ প্রাপ্য যারা এই ছোটদের ছবি উৎসব করছে। ফলে ছোট ছবি আর ছোটদের ছবি দুটোই চলুক সমান হারে, বড়দের ছবিও তো এখানে জায়গা। ছোট ছবিতে যে শেষটা হয় সেই ছবিটা অনেকটা ছোট গল্পের মতোই হয়, যেটা অনেকটা কিছু না বলা থেকে যে, অর্থাৎ ওপেন এন্ডেন্স অনেক ওপেন এন্ডিং অনেকটা বেশি থাকে ছোট ছবিতে, বা থাকা উচিত বলে আমি মনে করি। তো সেইটা আমি অনেক আগে এখানে এখন না দেখলেও আগের ছবিটা দেখেছি, সেগুলো ছিল, এবং সেটা ভীষণ ভীষণ মানুষকে তাড়া করে বেড়ায় হল থেকে বেরোবার পরেও, ছবিটা দেখার পরেও যে পরে কি ঘটলো। It's just like short story.
খুবই ভালো লাগছে এখানে এসে। Fourth International Kolkata Short Film Festival, ছোট ছবির উৎসব, এটা একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। প্রচণ্ডই ভালো লাগার কারণ আমার জন্য, কারণ আমি নিজের ক্যারিয়ার শুরু করেছি শর্ট ফিল্ম দিয়ে। বেশ কয়েকটা শর্ট ফিল্ম বানানোর পর তারপর বড় ছবি বানানোর সাহস পেয়েছি। শর্ট ফিল্ম যদি না বানাতে পারতাম তাহলে হয়তো এখন এসে বড় ছবি বানাতে পারতাম না। আমি নিজেও একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করতাম, আমি ট্রিনা রানাদা সবাই মিলে সিনেমেলা বলে। তো শর্ট ফিল্ম বরাবরই খুব ইন্সপায়ার করে নতুনদের, যারা আমরা নতুন কাজ শুরু করি শর্ট ফিল্ম আমরা করে একটা বেসিক কনফিডেন্স লেভেল আমাদের গেন হয়, যেখান থেকে আমরা বড় ছবি বানাতে আসি। তো সেই জন্য এই ধরনের উৎসবকে, এই ধরনের শর্ট ফিল্ম ফেস্টিভ্যালকে আমার প্রচণ্ড আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, কারণ ওরাই হয়তো ভবিষ্যতে নতুন নতুন অনেক ডিরেক্টরকে তুলে আনছে এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে, যারা ভবিষ্যতে গিয়ে অনেক ভালো ভালো কাজ করবে।
না, ছোটবেলার মন না, বড় মন, বড়দের মনটা নিয়ে এসেছি, কারণ এখন বড় না, বুড়ো হয়ে গেলাম তো। এখন ছোটবেলায় তো শুধু একটু গল্প দেখবো, ছবি দেখবো, এইটুকুই বুঝতাম, কিন্তু এখন যেহেতু অভিনয় জগতের সঙ্গে নিজে যুক্ত, বুঝতে পারি তো যে কি কঠিন পরিশ্রম এবং কতগুলো মানুষের কত অধ্যবসায় এই কাজটার পিছনে থাকে। ফলে আমরা যারা ইন্ডাস্ট্রির ভেতরকার লোক, আমাদের একটা অন্যরকম অনুভূতি থাকেই। তাই বড়দের মন নিয়েই ছোট ছবি দেখতে এসেছি, কারণ ছোট ছবি তো ছোট নয়, ছোট ছবি বিরাট বড় ব্যাপার। আমি একটু আগেও সেটাই বলছিলাম, বড় ছবিতে তো তবু সুযোগ থাকে, খানিকটা সময় থাকে ভালো করে কথাটা বলার, ছোট ছবিতে খুব অল্প সময় অনেকটা কথা বলতে হয়, ফলে সেটা খুব কঠিন কাজ। আর সেটা হচ্ছে মানে ভালো লাগার দিক। আর এটা তো বটেই যে ছোট ছবি, এখন ওই যে বললাম আমরা এত ব্যস্ত, বড় ছবি হয়তো সবসময় দেখার সুযোগ পাই না, কিন্তু এই ছোট ছবি চটপট দেখে নিই। খুব এই এক্ষুনি বসে যেমন একটা দেখলাম, ভীষণ ভালো লাগলো। ছোট ছবি হতে থাক, শর্ট ফিল্ম হতে থাক, আমাদেরও ভালো, আমরাও প্রচুর প্রচুর কাজ করি, আর দর্শকদেরও ভালো লাগবে। অনেক মানে অনেক অনেক প্রতিভার তারা সন্ধান।
हमें फिल्म देखने में किसी के सामने शर्म नहीं आनी चाहिए, ऐसी फिल्म देखना जरूरी है। तो what you need now in entertainment field is a good detox film. So I make this good detox film. It's a good short film festival, it's a good initiative, and not only you are taking, there are so many short film festivals happening, right? Even in Calcutta, in Pune, I recently attended Smita Patil Short Film Festival. बहुत सारे होते हैं, and it's a good. The problem is they are not getting good exposure. जैसे फिल्म फेस्टिवल में दिखाते हैं, there are very few platforms which are available. The only platform which shows free short films is YouTube. तो अच्छी फिल्में देखनी नहीं मिलती, क्योंकि पता नहीं कौन से प्लेटफॉर्म।
ফেস্টিভ্যাল চালানো তো মুখের কথা না, স্পেশালি শর্ট ফিল্ম নিয়ে একটা ফুল ফ্লেজেড ফেস্টিভ্যাল খুবই ডিফিকাল্ট আমি বলবো, কিন্তু এরকম একটা ডিফিকাল্ট কাজ সাকসেসফুলি করতে পারা, সেটাই আমার মনে হয় বিরাট বড় ক্রেডিট। আমার মন সবসময় ছোটবেলাতেই থাকে। আমি আমি মানুষটাই এরকম, আমার বড় হতে একদম ইচ্ছে করে না। পরিবেশ পরিস্থিতির চাপে আমি বড় হয়ে গেছি, কি করা যাবে, কিন্তু ফিল্মের ব্যাপারে আমি শিশুই থাকতে চাই। আমার মনে হয় যে ধরনের ছবি হোক না কেন, যে কোনো লেন্থের ছবি নাই ছবি হোক না কেন, আমি সারা জীবন স্টুডেন্ট হয়ে থাকতে চাই, একদম শিশু মন নিয়ে দেখতে চাই, সেখানে যেন যেন কোনো কমপ্লিকেশন না থাকে।
ছোট ছবির বড় উৎসব তো সারা পৃথিবী জুড়ে এখন খুব মানে এটা খুব হ্যাপেনিং জায়গা ব্যাপার একটা। কলকাতায় যে সৌরভ মানে এই কাজটা করছে, তার সঙ্গে সৌরভের স্ত্রী অঙ্কিত এরা রয়েছে, এই কাজটা যারা করছে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং। মানে কলকাতা এখন সারা বিশ্বের সঙ্গে সমান্তরালভাবে ভাবনা চিন্তা করছে। তো ছোট ছবি বড় ছবি বলতে কিছু হয় না, সিনেমা সিনেমাই আর কি। মানে তোমরা যদি দেখো ইরানিয়ান ছবি Two plus two is equal to five, এগুলোকে তো আর ছোটো ছবি বলা যায় না, এগুলোর যে মর্মার্থ। তো আমার কাছে এটা খুব একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং খুব ভালো একটা ব্যাপার একটা, যে যারা ধরো কম বাজেটে কাজ করছে, এক্সপেরিমেন্টাল কাজ করছে, তাদের একটা শোকেসিং প্ল্যাটফর্ম, তাদের একটা উৎসাহ দেওয়ার জায়গা, খুব ভালো লাগার জায়গা এটা আমার কাছে। ছোটদের ছবি বলতে হ্যাঁ, আমি চেষ্টা করছি, আমার সঙ্গে জয় গোস্বামীর কথা হয়েছে দাদা ভাইদের পাড়া নিয়ে কাজ করার। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো আমরা জয় গোস্বামীর দাদা ভাইদের পাড়া উপন্যাসটা নিয়ে আমি কাজ করবো। সেটা সেই অর্থে ছোটদের ছবি বড়দের জন্য বলা যায় সেটা।
আমি এই প্রথম এইভাবে সাজানো গোজানো শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে এসেছি। অ্যান্ড শর্ট ফিল্ম বানানো is very difficult, but আমাদের তো অনেক ফিল্ম ক্লাবস আছে ওয়েস্ট বেঙ্গলে, অন্য স্টেটের চেয়েও বোধহয় বেশি এখানে আছে। তো আর একটু প্রচার হলে স্টুডেন্টরা এসে দেখতে পারতো, ফিল্ম ইনস্টিটিউট থেকে আসতে পারতো, দেখতে পারতো। প্রত্যেকটাতে একটা ছোট্ট মেসেজ আছে সুন্দর। মোহন আগাশের ছবিতে অ্যাবাউট অ্যালজাইমার্স, কিন্তু তার বেশি যে আমাদের ধৈর্য আছে কিনা, দাদু দিদাদের মানে তাদের সাথে যে ব্যবহারটা রাফ রুড ব্যবহার যাতে না করে, প্রত্যেক বলতে গেলে প্রত্যেক শর্ট ফিল্মে একটা ছোট্ট করে মেসেজ থাকে, এখানে ছিল। হ্যাঁ কিছুটা, কেন আজকে আমার পৃথিবীটা আগে যেরকম কোনো রেসপন্সিবিলিটি ছিল না, আজকে আমার পৃথিবীতে অনেকেই আশেপাশে আমার ইমিডিয়েট ফ্যামিলিতে অসুস্থ নানান কারণে। সো আমার পক্ষে এই ছবিটা দেখা, মোহনের ছবিটা দেখাটা একটু পেইনফুল ছিল। আমি এই মুহূর্তে নয়, অনেক বছর ধরে আমি সিস্টার নিবেদিতা করার খুব ইচ্ছে ছিল। আমি শুরু শুরুও করেছিলাম টিভিতে, বাট সেটা শেষ হয়নি। সো একটু অন্যরকম ধরনের ছবি, দীপার প্রেম রিমেক করা যায়, অনেক আছে সাবজেক্ট, কেউ ভাবে না সেভাবে। এই ছবিটাও তুমি দেখো কজন করবে, খুব কম লোকে। আর আমার খুব খারাপ লাগছে যে ডিরেক্টর আর স্ক্রিপ্ট রাইটার ও বোধহয় বুলবুল না কি একটা বডিও টিভি সিরিয়াল করেছিল, খুব গুণী, যে ওরা দুজনে আজকে নেই। ওরা খুব খুশি হতো তোমাদের সাথে কথা বলতে, অডিয়েন্সে বসে অডিয়েন্সের সাথে দেখতে, খারাপ লাগলো।